মানের পদ উপদেষ্টা বক্তব্যে অলরেডি দেখেছেন যে এটা হচ্ছে সংস্কার সাপেক্ষ আমরা সংস্কার কমিটি কমিশনগুলো রিপোর্ট এই মাসের মধ্যে পাব আশা কয়েকটা রিপোর্ট পাব যেগুলো নির্বাচন সংশ্লিষ্ট যে প্রথম যে 4টি কমিশন হয়েছিল ওই কমিশন কমিশনগুলো তো নির্বাচন স্বসৃষ্ট কমিশন নির্বাচনের সাথে সম্পর্কিত যেমন দুর্নীতি বিষয়কে পুলিশ প্রশাসন মানে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন তারপর যে আর ও বিষয় আছে জুডিশিয়াল জুডিশিয়ারি এন্ড কনস্টিটিউশন এন্ড ইলেকশন কমিশন তো এই কমিশনগুলো বেসিক্যালি যেই সংস্কারগুলো করবে বা প্রস্তাবনাগুলো দিবে এগুলো মূলত ইলেকশন কেন্দ্রিক সুতরাং আপনি দেখতে পাচ্ছেন যে এই এই মাসে বা যে সময়সীমা আছে ওনারা যখনই প্রস্তাবনাগুলো দিবেন এগুলো নিয়ে তো আমরা আগেই বলেছি যে রাজনৈতিক দলগুলির সাথে আমরা একটা কনসালটেশন প্রসেসে ঢুকব এবং অন্যান্য স্টেকলহোল্ডারদের সাথে কনসালটেশন প্রসেসে ঢোকার পর আমরা আসলে ঠিক করব রাজনৈতিক দলগুলো ঠিক করবে যে কতটা সংস্কার আমরা করতে চাই এই রাষ্ট্র ওই সংস্কার যদি মধ্যমেয়াদি হয় দীর্ঘমেয়াদি হয় স্বল্পমেয়াদি হয় বা কি ধরনের সংস্কার এটা যদি ঠিক হয় ওই সংস্কারের মেয়াদ অথবা ফরিদির ভিত্তিতে আমি মনে করি নির্বাচনের ডেট ঠিক হবে সুতরাং এটা আজকালকের মধ্যেই ঠিক হওয়াটা আমি মনে করি না এটা যৌক্তিক হবে বরং সংস্কার কমিশনগুলোর রিপোর্ট যখন হবে এবং এটার ভিত্তিতে যখন রাজনৈতিক দলগুলোর সাথে কনসালটেশন হবে তখন এটা স্পষ্ট হবে মূলত বাংলাদেশের যে নিবন্ধিত রাজনৈতিক দলগুলো আছে শুধুমাত্র এটা না আমরা তো বলেছি যে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর বাইরে সামাজিক অনেক সংগঠন শিক্ষক সংগঠন আছে cultural সংগঠন আছে ওদের সাথে আমরা কথা বলবো এখন সবার সাথে তো আসলে আমরা বসে কথা বলতে পারবো না অনেক ফর্মালি ইনফর্মালি আমরা কথা বলবো সেটা আমাদের কথা বলার বিভিন্ন ধরন আছে गवर्नमेंटের পক্ষ থেকে এটা আমরা করব কিন্তু আমরা যেটা বলতে চাচ্ছি যে ঐক্যমত্যের ভিত্তিতে হবে এবং কেউ লেফট আউট হবে না সবার কথাই শুনে হবে এবং আমি আমি যেটা বলেছি যে প্রেক্ষাপটটা অন্তত ঐক্যমত্য আছে ঐক্যমত্য আছে বলে শেখ হাসিনার পতন ঘটেছে পরবর্তী আমরা কি করব কতটুকু সংস্কার করব কি কি বিষয় নিয়ে আমরা এনভিশন করি ওইটা হয়তো মানে আলোচনা যাবে যেমন এই যে সংবিধান সংস্কার নাকি সংবিধানকে বাতিল করার প্রশ্নটা এটা আমরা আলোচনা করে ঠিক সুতরাং আমি মনে করি যে এটা আপনার প্রশ্নের জায়গা থেকে আমি বলবো যে এটা যারা আমাদের সাথে অলরেডি ইস্টাবলিশ রাজনৈতিক দলগুলো আছে ওদের সাথে তো বসবই আমরা সামাজিক রাজনীতি সামাজিক সংগঠন নারীদের সংগঠন আছে শ্রমিকদের সংগঠন আছে যারা রিলেভেন্ট যে সংগঠনগুলো আছে বা যারা গণঅভুত্থানে সক্রিয় ভূমিকা রেখেছে সবার সাথেই আমরা ফর্মালি ইনফর্মালি কথা বলবো বসবো এবং এটা আমরা আশা করি আগামী সপ্তাহতেই শুরু হবে এবং শেষ হয়ে যাবে আগামী সপ্তাহতে আমরা আগামী সপ্তাহটা দوشছি আর কি যে এই কনসারটেশনের জন্য আরেকটা বিষয় আমি একটু বলে রাখি এটা বিষয়টা নিয়ে অনেক জল হবে সেটা হচ্ছে যে ঘোষণাপত্র কিন্তু প্রস্তাবনা স্টুডেন্টরাও দিয়েছে অলরেডি তার একটা প্রস্তাবনা দিয়েছে এবং ঘোষণাপত্র কিন্তু সরকার দিবে না সরকার ঘোষণাপত্রকে এবং ঘোষণাপত্র যে প্রক্রিয়াটা এটা ফেসিলিটেট করছে কিন্তু ঘোষণাপত্র আসবে সবার ঐক্যমত্যের ভিত্তিতে সব রাজনৈতিক পক্ষ এবং দল এবং সাংস্কৃতিক সামাজিক সংগঠনগুলো ঐক্যমত্যের ভিত্তিতে সুতরাং এই দুইটা জিনিস কিন্তু ডিফারেন্স আমরা গভর্নমেন্ট নিজে বানাই এখনো প্রক্লেমেশন আমরা দিচ্ছি না বরং সবার ঐক্যমত্যের ভিত্তিতে শিক্ষার্থীদের প্রস্তাবনা এবং সবার ঐক্যমত এই ভিত্তিতে প্রস্তাবনাটি যাবে ঘোষণাপত্রটি প্রণীত হবে এবং ঘোষিত হবে এটি হচ্ছে যে পুলিশের যেই বিষয়টা আপনারা জানেন যে পুলিশ

এবং সংস্কার কমিশনের প্রস্তাবনাগুলো ওয়ার্ডার কনসালটেশনের পরে আমরা যদি বাস্তবায়ন করি এটা হচ্ছে একটা দিক যে সংস্কার আমরা করছি আনসারদের বিষয়টাও আমি মনে করি যে বিষয়টা এরকমই যে আনসারদের ভিতরে বিষয়ের ভিতরে আর কি ইনস্টেবিলিটি ছিল এটা বোধ আমার জানা এটা অনেক কমে এসেছে এবং এটাকে ডেলে সাজানোর কিছু সুযোগ আছে সেই সুযোগটা আমরা নিব কিন্তু নির্বাচন বিষয়টা তো এরকম না যে আমরা আগামী মাসে দিয়ে দিচ্ছি বা তিন মাস পরে দিয়ে দিচ্ছি আমরা কিন্তু কোনো সময়সীমা বলিনি আমরা বলছি প্রস্তুতি চলমান আছে এই প্রস্তুতির অনেকগুলো পর্ব থাকতে পারে এটা প্রশাসনিক হয়তো আমরা প্রস্তুতি নিচ্ছি হয়তো আমরা আইনি আইন শৃঙ্খলার প্রস্তুতি হয়তো নিচ্ছি না তো আমরা বলছি যে আমরা আমাদের প্রস্তুতি আছে এবং আমাদের একটা দৃষ্টিভঙ্গি আছে যে লোকাল গভর্নমেন্ট ইলেকশন হলে আমরা জনগণের কাছে নাগরিক সেবাগুলো দ্রুত পৌঁছে দিতে পারবো এটা আমাদের একটা বক্তব্য কিন্তু পুলিশের সংস্কারের কাজ অথবা আনসারদের ডেলে সাজানোর কাজ এটা তো একটা প্রক্রিয়ার অংশ সংস্কারের তো এটা ঘটবে এবং আমরা মনে করি যে একটা সময় গিয়ে যখন হবে তখন অবশ্যই আমরা এটা দেখতে চাইবো যে যাতে হচ্ছে যে পুলিশ আগের ভূমিকায় না থাকে সংস্কার মানে ওরা যাতে রিফর্মড একটা পুলিশ প্রশাসন এবং ইনস্টিটিউশন আকারে মুভ করে এবং আনসারদের ক্ষেত্রে একই সত্য আমরা গত পাঁচই আগস্টের পরে থেকে দেখেছি যে বাংলাদেশের বিভিন্ন স্থানে মাজার অথবা কাওয়ালি বা গান বা এরকম যে সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠান আছে এসবের উপরে বিভিন্ন সময় হামলা হয়েছে কিন্তু হামলার ব্যাপারে স্পষ্ট পদক্ষেপ অনেক ক্ষেত্রে নেওয়া সম্ভব হয়নি আমরা সেজন্য দুঃখিত কিন্তু আমরা এখন থেকে যেটা ভাবছি যে এখন থেকে কোথাও কোনো গানের আসর অথবা কোনো সুফি সাধকদের মাজার অথবা কোথাও যদি কখনো হামলা হয় আমরা এখন থেকে যে ব্যবস্থাটা নিব যে আমরা খুবই স্টার্ন মিজার নেব এবং আমরা এখানে কাউকে চার দিব না এই বিষয়ে আমরা খুবই স্ট্রং পদক্ষেপ নেওয়ার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং আজ গতকালকে রাত্রে ময়মনসিংহের যে ঘটনাটা ঘটেছে এই সম্বন্ধে আমরা পদক্ষেপ নিচ্ছি এবং সামনে দিকে যা উঠবে এবং গত পাঁচ মাস পাঁচ আগস্টের পরে যা ঘটেছে এইসব সম্বন্ধে আমরা তথ্য সংগ্রহ করেছি এবং যারা এখানে দায়ী আছে আমরা বলবো যারা এখানে অ্যাগ্রিভ আছেন বিক্ষুব্ধ আছেন তারা দ্রুত মামলা করুন আমরা পদক্ষেপ নেব দাবি ছিল কিন্তু সরকার যে যে জায়গাটি চাচ্ছে সবার সাথে যেহেতু কথা বলতে হবে সরকার হয়তো কিছু সময় কিছু সময় বৃদ্ধি হতে পারে কিন্তু এটা দেরি হবে না খুব বেশি দেরি হবে না হয়তো তাদের সময়সীমা কয়েকদিনের মধ্যেই এটা হয়ে যাবে এবং এটা আমরা আশা করি যে এটা যদি ওয়াইডার কনসালটেশনের ভিতরে পনেরোই জানুয়ারি হয় পনেরোই জানুয়ারি হতে পারে কিন্তু সরকার যেটা চাচ্ছে যে সব পক্ষগুলোর সাথে কনসেন্সাসের ভিত্তিতে করুক এটা আমরা মনে করি শিক্ষার্থীরা এই ধৈর্য ধারণ করবে সংযম দেখাবেন এবং এবং এইটা সবার মাধ্যমে যদি হয় সর্বসম্মতিক্রমে হয় তাহলেই মনে করি এটা বাংলাদেশের জন্য ভালো হবে সবার জন্যই ভালো হবে আমরা মূলত ইনফর্মালি অনেকের সাথে কথা বলেছি একত্রিশে ডিসেম্বরের আচ্ছা বৃহস্পতিবার থেকে কথা বলছি ইনফর্মাল এবাক ফর্মালি আমরা আগামী সপ্তাহ থেকে বসা শুরু করব এবং এই বসার ধরন বা প্রক্রিয়া সম্বন্ধে আমাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে যে অন্তত সব বিষয়ে একটা প্রগ্ল্যামেশনের দুইটা পার্ট থাকে বেসিক্যালি যে প্রথমে থাকে আমরা কি কারণে এটা বলছি এবং আমরা কি চাচ্ছি দুটো থাকে তো আমরা যেটা যে কারণে চাচ্ছি প্রক্রিয়া আমরা মনে করি এই ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের ঐক্যমত আছে যে শেখ হাসিনার ফ্যাসিজম এবং এফএসিজমের যে ধারাবাহিকতা বাংলাদেশি হিস্টোরিক্যালি সেটার একটা ফ্যাক্টর হতে আমরা বর্ণনা করব যদি প্রোক্লেমেশনে এভাবে রাখতে হয় আর প্রোক্লেমেশনে দ্বিতীয় পার্টি যেটা আছে যে আমরা কি চাই এই রাষ্ট্রটা কিভাবে চালিত হবে এখন এই গণতন্ত্রের গভর্নমেন্ট সেসব বিষয় আমরা মনে করি কয়েকটা বিষয় হয়তো কনটেনশাস পয়েন্ট থাকতে পারে বিতর্ক থাকতে পারে অথবা ওটা আরো মোর কনসালটেশন দরকার হতে পারে সেই আমরা কনসালটেশন করব সুতরাং যেসব বিষয়ে আমাদের ঐকমত্য অলরেডি আছে যে ঐক্যমত ভিত্তিত গণপ্রধান হয়েছে সেই ঐক্যমত জায়গাটা হচ্ছে আপনার স্টার্টিং প্রসেস মানে আমরা ওই ওই ঐক্যমতের জায়গাগুলো ধরে শুরু করব যেমন আপনারা দেখেছেন যে বিএনপি অলরেডি বলেছে যে যাতে তাদের ষোলো বছরের যে সংগ্রাম দীর্ঘ সংগ্রাম এটা স্বীকৃত শুধুমাত্র তাদের নয় আমরা মনে করি যত রাজনৈতিক দল সাংস্কৃতিক সংগঠন বা বিভিন্ন ব্যক্তি বিশেষত অনেক সংগ্রামের ইতিহাস আছে ফলে তো গত ষোলো বছরে যারাই যারাই নিয়ে শিকার হয়েছেন গণতান্ত্রিক লড়াই সবার কথাই আমরা মনে করি এখানে থাকবে জেনারেল অ্যান্ড ইউনিভার্সাল ল্যাঙ্গুয়েজ এটা থাকবে আমরা এটাতে এই আমরা চাচ্ছি যে এরকম যদি অন্য কারো এরকম প্রস্তাব থাকে যেটা পাবলিকলি আমরা পাচ্ছি মিডিয়াতে পাচ্ছি এগুলো সবই এখানে অন্তর্ভুক্ত হবে এটা আমরা চাই ইনক্লুসিভ একটা ডকুমেন্ট হোক ইউনিফাইড একটা ডকুমেন্ট হোক প্রথম বিষয়টি হচ্ছে সংবিধানের প্রশ্ন সংবিধানের প্রশ্নে এটা তো শিক্ষার্থীদের দিক থেকে একটা দাবি আছে বাহাত্তরের সংবিধান এটা আগে থেকে ক্রিটিক্যালি দেখছেন ভারতের সংবিধান যখন প্রণীত হয়েছে তখন থেকে এটা বিভিন্ন রাজনৈতিক দল এটা ক্রিটিক্যালি দেখেছে এখন বর্তমান বাংলাদেশের প্রেক্ষিত যেখানে আমরা দাঁড়িয়ে আছি একটা গণ পরবর্তী সরকার এখানে আমাদের দরকার হচ্ছে যদি আমি বলি এক কথা একটা শব্দই দরকার একটা জিনিস দরকার সেটা হচ্ছে ইউনিটি ঐকমত্য দরকার

আমরা জনগণের কাছে সেবা পৌঁছাতে পারবো কিনা এই বিষয়ে যেহেতু আমাদের সংশয় তৈরি হয়েছে এবং আসলে আপনি যদি সিটি কর্পোরেশনের দিকে তাকান বা স্থানীয় ইউনিয়ন পরিষদ দিকে তাকান অনেক সরকারি সেবা যেটা জনগণ পাচ্ছে না নিয়মিত বা প্রতিনিধিত্ব পাচ্ছে না বলতো আমরা এটা বিশেষ করতেছি আমরা এটা দেখার চেষ্টা করতেছি যে আসলে এটা কিভাবে করলে প্রশাসক দিয়ে এটা সামলানো আমরা মনে করতেছি এটাতে ঘাটতি দেখা যাচ্ছে জনগণ নাগরিক সেবাগুলো পাচ্ছে না বলতো এটা একটা প্রস্তাবনা স্যার বলেছেন যে লোকাল গভর্নমেন্ট ইলেকশন যদি হয় তাহলে যেটা হবে যে নাগরিকদের এই সেবা প্রাপ্তির সুযোগ তৈরি হবে এবং এটা মনে করি যে এটা রাজনৈতিক দলগুলোর সাথে মানে আলোচনার ভিত্তিতে এটা আমরা অগ্রসর হতে পারবো